আসন্ন লোকসভা নির্বাচনের আগে ফের মালদা জেলার রতুয়া বিধানসভার বড়সড় ধাক্কা খেল বাম ও কংগ্রেস বিজেপি। বৃহস্পতিবার মালদা জেলার উত্তর মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত রতুয়া বিধানসভা এলাকা চাঁদমণি 2 গ্রাম পঞ্চায়েতের 187 নম্বর বুথের নতুন চাঁদপাড়া এবং লক্ষ্মীপুর ও চাঁদপাড়া গত পঞ্চায়েতের বাম কংগ্রেসের দুইজন কন্টেস্টিং প্রার্থী সিপিআইএম সদস্য সহ 500 শতাধিক সিপিআইএম, কংগ্রেস, বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেন। চাঁদমণি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আসফাতুর রহমান, বিধায়ক প্রতিনিধি আব্দুল তোয়াব নেতৃত্বে সিপিআইএম এবং কংগ্রেস বিজেপির কর্মীদের হাতে তৃণমূলের পতাকা তুলে তাদের বৃহত্তর তৃণমূল পরিবারে বরণ করে নেন। এদিন উপস্থিত ছিলেন চাঁদমণি 2 গ্রাম পঞ্চায়েতের চেয়ারম্যান আব্দুল কাদির, রতুয়া ব্লকের যুব সভাপতি মোহাম্মদ জাহির উদ্দিন, বিল্লাল হোসেন সহ ব্লক ও অঞ্চল নেতৃত্বগণ। যোগদানকারীর দাবি, দিদির উন্নয়নের জন্যই তারা তৃণমূলে যোগদান করেছেন। তৃণমূলের থেকে তারা মানুষের সেবা করতে পারবেন, তাই সিপিআইএম ছেড়ে তারা তৃণমূলে যোগদান করেছেন। যোগদান সভা শেষে যোগদানকারীদেরকে নিয়ে শপথ বাক্য পাঠ করা হয়।
2 এর 187 নম্বর বুথ, চাঁদপাড়া এসএসকে।
আচ্ছা।
এখানে আজকে জয়নিং সভা ছিল। এই জয়নিং সভাতে আমাদের চাঁদমণি 2 এর তৃণমূলের নেতৃত্ববৃন্দ সকলেই ছিলেন এবং চাঁদপাড়া বুথের এসএসকে যে জয়নিং সভাতে যারা বিজেপি, সিপিএম, কংগ্রেস থেকে যে এসেছিল, তারা হচ্ছেন 300 পরিবার, 500 প্রায় ভোটার। তারা দেশের এই যে বিজেপির বিভিন্ন রকম যে দুর্নীতি, বিজেপির যে ধর্মের বিভাজন, এটাকে দেখে তারা বিভিন্ন দিক থেকে, মানে তৃণমূলের উন্নয়নকে দেখে, যে শান্তি শৃঙ্খলা দেখে, তৃণমূলের আমাদের মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, আমাদের এখানকার তৃণমূলের নেতৃত্বে আচার আচরণ, উন্নয়ন দেখে তারা মুগ্ধ হয়েছেন এবং এই দেশকে গড়ার লক্ষ্যে তারা আমাদের প্রসূন ব্যানার্জিকে আগামী 7 তারিখে ভোট দেওয়ার লক্ষ্যে, জিতানোর লক্ষ্যে তিনি সব দল থেকে ছেড়ে আমাদের তৃণমূলে আজকে যোগদান করলেন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমডি আসফাতুর রহমান, অঞ্চল প্রেসিডেন্ট, চাঁদমণি 2।
আজকে আমাদের কর্মসূচি ছিল চাঁদমণি 2 গ্রাম পঞ্চায়েতের 187 নম্বর বুথ এসএসকে। এই এসএসকে বুথে এখানে জয়েনিং সভা ছিল। এখানে তৃণমূল কংগ্রেসের জয়েনিং সভায় আজকে এখানকার বিগত দিনে যারা পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস, সিপিএম, বিজেপি করেছে, তারা ভুল বুঝতে পেরে প্রায় 300 পরিবার আমাদের তৃণমূল কংগ্রেসের জয়েনিং করলো। মমতা ব্যানার্জির উন্নয়নের
আচ্ছা, ধারাকে কোন কোন দল থেকে আজকে তারা জয়েনিং করলো?
এখানে কংগ্রেস, সিপিএম এবং বিজেপি থেকে, তিন দল থেকে এখানে প্রায় 500 ভোটার, 300 পরিবার।
উন্নয়নকে সামনে রেখে এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখার জন্য এবং আগামী যে লোকসভা নির্বাচন 7 তারিখে, সে 7 তারিখে লোকসভা নির্বাচনকে সামনে রেখে ওনারা আমাদের দলে জয়েন করলেন।
শুধু আজকে এই জয়েন্ট সভাতে যে জয়েন্ট করলো, শুধু নাম দেখানো না আসলেই করবে এটা?
না, এরা মানে মনে প্রাণে এদের যা মানে প্রতিজ্ঞা নিল আজকে বা শপথ নিল, এই বুথ থেকে এনারা মানে 100% ভোট আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জিকে দিবেন, এই অঙ্গীকার ওনারা আজকে করলেন।
আপনার নাম?
আমার নাম আব্দুল তব, আমি এমএলএ সমন মুখার্জির প্রতিনিধি এবং রতুয়া 1 ব্লক কমিটির সদস্য এবং চাঁদমুনি 2 তৃণমূল কংগ্রেসের উপপ্রধানের প্রতিনিধি।
সভা ছিল।
হ্যাঁ, কোথায়?
নতুন চাঁদপাড়া, চাঁদপাড়া 187 বুথে।
আচ্ছা।
জয়েনিং সভাতে আমরা প্রায় 300 পরিবার জয়েন করলাম বিজেপি থেকে এবং সিপিএম জোট, কংগ্রেস জোট থেকে।
আচ্ছা।
আমরা বিগত 6-7 মাস আগে পঞ্চায়েতের আগে কোনো কারণবশত ভুল বা ভুল বুঝতে পেরে আমরা চলে গেছিলাম। সেই ভুলটা সংশোধন করে আবার ফিরে আসলাম। আমরা মা মাটি মানুষ টিএমসির ঝান্ডা ধরে আবার ফিরে আসলাম। আর সামনে আবার আমাদের এই লোকসভা ভোট আছে, ইনশাল্লাহ আমরা আশা করব এই ভোটে আমরা এখান থেকে এই চাঁদমুনি 2 এর 187 নম্বর বুথে লিড দেবো, এটা আমাদের গ্যারেন্টি থাকবে।
আচ্ছা, ভোটার আজকে জয়েন করলেন মোটামুটি?
500 ভোটার জয়েন করলাম।
আচ্ছা।
বিজেপি সহ এবং কংগ্রেস সিপিএম সহ ছিল, ওইগুলো সব জয়েন করলাম 500 ভোটার।
আচ্ছা, আপনার নাম?
আনিসুর রহমান।
বাড়ি?
বাড়ি নতুন চাঁদপাড়া।